এসএসসি রায় নিয়ে কলকাতা হাইকোর্টের রায় ঐতিহাসিক বললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার। একই সঙ্গে তিনি আরও বলেন, আদালতের রায়ের পর মানুষের কাছে বার্তা গেল, ঘুষ দিয়ে চাকরি নেওয়া ও চাকরি দেওয়া দুটোই সমান অপরাধ। এই অবস্থায় রাজ্য সরকারের পদত্যাগ করা উচিত বলেও তিনি জানান।
এসএসসি স্ক্যাম নিয়ে কলকাতা হাইকোর্টের রায় ঐতিহাসিক। এই রায়ের ফলে যে তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং গ্রুপ সি অ্যান্ড ডি তাদের চাকরি চলে গেল, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল। এর ফলে সমস্ত মানুষের কাছে একটা বার্তা গেল যে ঘুষ দিয়ে চাকরি নেওয়া এবং ঘুষ নিয়ে চাকরি দেওয়া, এ দুটোই অত্যন্ত গম্ভীর অপরাধ। মানুষ ভবিষ্যতে এ থেকে বিরত থাকে। আর একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে আমি বলবো যে যেহেতু এই এত বড় স্ক্যাম, যেখানে রাজ্যের পূর্ব শিক্ষামন্ত্রী জেলে আছে, স্কুল সার্ভিস কমিশনের আধিকারিকরা জেলে, অর্থাৎ state government sponsored scam, state গভর্নমেন্টের উচিত ইমিডিয়েট পদত্যাগ করা, রিজাইন করা।
উল্লেখ্য, সোমবার কলকাতা হাইকোর্টের তরফে এসএসসি দু হাজার ষোলোর পুরো প্যানেলই বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। আদালত জানিয়েছে জনের নিয়োগ বাতিল করা হচ্ছে। এছাড়াও মেয়াদ উত্তীর্ণ হবার পর কোনো চাকরি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয় বলেও আদালতের তরফে এদিন জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.